লজ্জাজনক অইলেও হাছা দুই চাইর কথা কইয়া যাই, বর্তমানে ইমাম অকলর কদর নাই, ভাইরে ভাই, বর্তমানে দ্বীনি শিক্ষার কদর নাই। লজ্জাজনক অইলেও হাছা দুই চাইর কথা কইয়া যাই, বর্তমানে দ্বীনি শিক্ষার কদর নাই, ভাইরে ভাই, বর্তমানে ইমাম অকলর কদর নাই। মাস্টরর ছেলে মেট্রিক পাস করলে সারা দেশো খবর, মেসাব অকলে কুরআন পড়ি কতয় কতরা বিশ্ব জয়। মাস্টরর ছেলে মেট্রিক পাস করলে সারা দেশো খবর, মেসাব অকলে কুরআন পড়ি কতয় কতরা বিশ্ব জয়। এর বাদেও দেখ ভাই রে ভাই, এর বাদেও দেখ ভাই রে ভাই, মেসাব অকলর কদর নাই। বর্তমানে দ্বীনি শিক্ষার কদর নাই, ভাইরে ভাই, বর্তমানে ইমাম অকলর কদর নাই। লজ্জাজনক অইলেও হাছা দুই চাইর কথা কইয়া যাই, বর্তমানে দ্বীনি শিক্ষার কদর নাই, ভাইরে ভাই, বর্তমানে ইমাম অকলর কদর নাই। লজ্জাজনক অইলেও হাছা দুই চাইর কথা কইয়া যাই, বর্তমানে ইমাম অকলর কদর নাই, ভাইরে ভাই, বর্তমানে দ্বীনি শিক্ষার কদর নাই, ভাইরে ভাই, বর্তমানে দ্বীনি শিক্ষার কদর নাই।